বিজয়ের পরে সবাই ফিরে আসতেছে গণভবন থেকে। গণভবন গণভবন দখল কর্মসূচি সফল এবং গণভবনে সব মালামাল জনগণ নিয়ে গেছে। মুরগি, ইলিশ মাছ, কাপড় চোপড়, ইলেকট্রিক সব এসিগুলো খুলে নেওয়া হয়েছে, লাইট সব খুলে নিয়ে আসতেছে। এখন জনগণ উৎসবের আমেজ সর্বত্র। ইন্ডিয়ান আধিপত্যবাদ মুক্ত এই দ্বিতীয় স্বাধীনতা ইতিহাস সঠিকভাবে ধরে রাখার জন্যে মূলত ইন্ডিয়ার শক্তিতেই সে পলায়নকারী হাসিনা ক্ষমতা ধরে রাখছিল এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ইউজ করে প্রশাসনিক, পুলিশ, র্যাব, আর্মি এবং নিজস্ব গুন্ডা বাহিনী দিয়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহর পরিকল্পনার কাছে সব কিছু ফেল হয়ে গেছে। আল্লাহ জাতির আর একটা সুযোগ দিল দ্বিতীয় স্বাধীনতার এবং প্রকৃত স্বাধীনতা। এইবার তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে, কোনো বহির্শক্তির সহযোগিতা ছাড়া নিজস্ব জনশক্তি বাংলাদেশের বাংলাদেশের জনগণ এই স্বাধীনতা অর্জন করল। অভূতপূর্ণ পূর্ব অর্জন। এবং সকালেও বোঝা যায়নি যে এত সহজে এই বিজয় অর্জন হবে। বিদেশি আধিপত্যবাদ হস্তক্ষেপ মুক্ত একটা স্বাধীনতা, এই স্বাধীনতাদের আমা স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে।
সাধারণ জনগণ নিজের পকেটের পয়সা খরচ করে এই লং মার্চে অংশ নিছে। ধন্যবাদ জনগণকে, নিজের পকেটের পয়সা খরচ করে তারা এই সমাবেশে অংশ নিছে, লং মার্চে। আল্লাহ এই দেশের জনগণকে গাইড করার সুযোগ দাও, একজন সুযোগ্য নেতৃত্ব দাও। দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পাইল বাংলাদেশ। কাজীপাড়া এবং শেওড়াপাড়া এইভাবে ময়দান স্তূপ রাস্তায় মানুষরে দেখেন কিভাবে স্তূপ ময়লা, মহাসড়ক এইভাবে সমস্ত ইনস্টিটিউশনটা ধ্বংস করে গেছে এই লোভী, অত্যাচারী, খুনি সরকার। দেশের প্রতি বিন্দুমাত্র যার কোনো মায়া মমতা ছিল না, দেশের মানুষের জন্য সে সবসময় প্রতিহিংসা পরায়ণ ছিল। পঁচাত্তরের তার ফ্যামিলিরে আর্মি কর্তৃক অভ্যুত্থানের মাধ্যমে হত্যাকাণ্ড, সে হত্যাকাণ্ডের জন্য সে সারা জীবন প্রতিহিংসা পরায়ণ ছিল এবং ইন্ডিয়ার মদদে সেই প্রতিহিংসা বাস্তবায়নের জন্য সে সবসময় চিন্তাভাবনা ছিল।
কিন্তু কি জন্যে পঁচাত্তরের ঘটনাটা ঘটলো, একনায়কতন্ত্র, স্বেচ্ছাচারিতা এবং বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার জন্যে পঁচাত্তরের ঘটনা প্রবাহ বিচার করা দরকার। এসব না করে সে জনগণের উপরে ক্ষিপ্ত ছিল এবং জনগণই তার জনগণরাই তার প্রতি পক্ষ ভাবত। তো আজ এই জনগণের বিজয় হলো, আবার কোনো অপশক্তি এই জনগণের বিজয়কে নস্যাৎ করার জন্যে তৎপর থাকবেই, বিশেষ করে পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র অব্যাহত থাকবে, কারণ তারা আদর্শিকভাবেই একটা শত্রু ভাবাপন্ন দেশ। বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের সাথে আলাদা রাষ্ট্র গঠন করে, ভারত থেকে আলাদা হয়ে যায় ইসলাম ধর্মের মুসলমান মুসলিম ধর্মের কারণে, এবং একাত্তরে পাকিস্তানিদের অত্যাচারের ফলে একাত্তর সৃষ্টি হয়, কিন্তু সেটাকে ডাইভার্ট করে ইসলাম বিরোধিতায় রূপ দেওয়ার চেষ্টা করা হয় একাত্তরকে। এদেশের মাটি ও মানুষের সাথে ইসলাম মিশে আছে, তো ইসলাম রে বাদ দিয়ে এই দেশের রাজনীতি যারা করতে যাবে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
আঙ্কেল আর কাউরে ঘুষ দিবেন না, আর কাউরে ঘুষ দিবেন না।
হ্যাঁ, দেখা যাক, আল্লাহর কাছে দোয়া করেন, ঘুষ করে ভরা দেশ। মুক্তিকামী জনতার বিজয়ের পরে ফিরে আসতেছে।
মুক্তির ও মুক্তির মন্দির কতকাল।
ফখরুল
রিজার্ভে ফালায় যানগা, রিজার্ভে ফালায় যানগা।
তেলের সমস্যা, তেলে তেলে
ওই তেল লিগে কই রিজার্ভে ফালায় যানগা।
রিজার্ভ নাই, রিজার্ভ নাই, রিজার্ভ নাই।
এ যাবে না এইদিকে? আবার শুরু করলো নাকি?